আমি চলে আসলাম কসবা রেলস্টেশনের পিছনে। এই নার্সারিটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এই বিশাল বড় নার্সারিটা কিন্তু আমাদের অনেক প্রাণপ্রিয় এক বড় ভাইয়ের, ইসমাইল ভাই, সবাই নামও জানেন এবং আগে পরে কিন্তু অনেকেই এসেছেন এখানে। এখান থেকে কিন্তু আমি ছোটোবেলায় অনেক গাছ নিয়ে লাগাইছি, সেই গাছ কেটেও কিন্তু আমার বাবা বিল্ডিংয়ের কাজ করে গেছে। তো আসলে গাছগাছালি যদি আপনি আপনার বাড়ির জায়গা, পরিত্যক্ত জায়গাগুলোতে সবসময় নিয়মিত গাছগুলো লাগান, তাহলে কিন্তু লস নেই। হ্যাঁ, এখান থেকে আপনারা জানেন 1 ফুট কাঠ, ভালো কাঠ কিনতে গেলে কেমন দাম পড়ে। শুধু তাই না, যদি আপনি একদম কম দামি কাঠটাও কিনেন তাহলে কত টাকা পড়ে সবারই কিন্তু জানা। তার জন্য বলতেছি, যাদের বাড়ির আশেপাশের আঙিনা ফাঁকা জায়গাগুলো আছে, সব সময় গাছগাছালি লাগানোর চেষ্টা করবেন। তো আমি কিন্তু আজকে চলে আসছি কিছু জলপাই গাছ, কিছু লিচু গাছ, আর কিছু লিচু না, লিচু আছে, আমড়া গাছ, পেয়ারা গাছ, এগুলো নেওয়ার জন্য। তো এই নার্সারিতে আসলে কিন্তু আপনারা বড় বড় অনেক চারা, ছোট বড় অনেক চারাই কিন্তু পেয়ে যাবেন। আমি একটু দেখাচ্ছি। আম গাছের চারা দেখুন কি বিশাল বিশাল চারা কিন্তু আছে, কলপ থেকে শুরু করে বিভিন্ন চারা কিন্তু এখানে আছে। তো আপনারা চাইলেই কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর অন্যান্য জায়গা থেকে এই জায়গাতে কিন্তু একটু রেটটাও কম রাখে। তো আপনাদেরকে দেখাবো যে আমি কোন কোন চারাগুলো সংগ্রহ করি। তো সবাই পাশেই থাকবেন এবং সাথে থাকবেন এবং সবাই চেষ্টা করবেন ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। কারণ হচ্ছে যে অনুপ্রাণিত হলে আসলে অনেকেই অনেক কিছু করে। হ্যাঁ, একজনের দেখে কিন্তু অন্যজন কিছু একটা করার চেষ্টা করে। যেমন যে কোনো কাজেই যখন কারো কোনো কাজ ভালো লাগে তখনই কিন্তু সেই মানুষটা আবার চেষ্টা করে এই কাজটা করার জন্য। তো আমি আজকে চারা নিতে আসছি। চারা যখন আমি বাড়ির আশেপাশে লাগাবো, আমার লাগানো দেখে কিন্তু অন্যরাও অনুপ্রাণিত হতে পারে এবং তারাও কিন্তু এই গাছের চারা নিয়ে লাগাতে পারে। তো এটার জন্যই কিন্তু সবাই সর্বোচ্চ শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন, ফল ধরে রয়েছে এমন চারাও কিন্তু অভাব নেই। আর আমের চারা দেখেন, এগুলো হচ্ছে আমড়া, যে আমড়া আমিও নিব। তো এই আমড়ার চারার জন্যই কিন্তু চলে আসছি। যে পেয়ারার চারা আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।